Friends, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি চিকেন কষা বানানোর জন্যে। আমি শর্টকাট দেখাচ্ছি, কারণ চিকেন নিয়ে নিয়েছিলাম 700 গ্রাম, আর এর মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা আর একটু গরম মশলা, এগুলো পেস্ট করে তেল, নুন, হলুদ সব কিছু মশলা দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। এইবার দেখো কিভাবে চিকেন কষা তৈরি করি। এইদিকে দেখো আমি কটা আলু ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি, একটু ভাপ দিয়ে নিয়েছি। চলো দেখতে থাকো কিভাবে চিকেন কষা তৈরি করি। আমি এই চিকেন কষার মধ্যে আমি আলু ব্যবহার করব। তাহলে চিকেন কষাটা দেখো খুব সহজ উপায়ে আমি করালাম, কারণ মশলাগুলো যেভাবে আমি দিয়েছি মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে, সেই জন্যে মশলাগুলো আলাদা করে দেখাইনি, আমি এমনি গোটা করে মুখে বলে দিলাম। তোমরা দেখো এবার কিভাবে চিকেন কষা তৈরি করি। খুব সহজ উপায়ে একটা হেলদি পুষ্টি এবং প্রোটিন তোমরা খেতে পারবে এবং দেখতে পারবে। এইভাবেই তৈরি করো, খুব ভালো লাগবে। দেখো কড়াই পেতে গেছে, কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি এই আলুগুলো ভেজে নেব। লাল করে আমি এই আলুগুলো আগে ভাজবো, এপিট ওপিট করে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি এই আলুগুলো ভেজে নেব। দেখো আমার আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এইভাবে আলুগুলো সব তুলে নেব। এই তেলের মধ্যে, তেলটা একটু বেশি দেওয়া আছে, এর মধ্যে একটু জিরে দিয়ে দেবো, গোটা জিরে। আর দিয়ে দেবো, ওখানে গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, এখানে কিছু গরম মশলা ফাটিয়ে দিলাম আর একটা তেজপাতা দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। করে নিয়ে কিছু পেঁয়াজ আমি ম্যারিনেট করেছি আর কিছু কুচিয়ে রেখেছি, এই কুচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। আর পেস্ট করার সময় আমি ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য আলাদা করে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না। এবার একটা নাড়াচাড়া করব। দেখো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি একটা টমেটো দিয়ে দেবো। যতক্ষণ না কাঁচা পেঁয়াজ আর টমেটো গন্ধ না ছাড়ছে ততক্ষণ আমি এটা ভাজা ভাজা করব। এই কাঁচা গন্ধ যখনই চলে যাবে তারপরের স্টেপে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো এইভাবেই। দেখো পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা একদম হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজার। এইবার এই মুহূর্তে আমি এই চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এটা কষাতে থাকবো। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এত সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই চিকেন কষাটা একবার তৈরি করে দেখো, খুব সুন্দরভাবে এই চিকেন কষাটা আমি তোমাদের দেখাবো। পুরোটাই পুরোটাই দেখতে থাকো, কোনোভাবে স্কিপ করবে না। বন্ধুরা তোমরা অবশ্যই আমার এই রেসিপিগুলো লক্ষ্য করছো, যারা সাবস্ক্রাইব করোনি এখনও তাদের কাছে অনুরোধ করছি যে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট তোমরা করবে।
আর যারা পুরনো বন্ধু আমার সঙ্গে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের আহ্বান জানিয়ে আমার এই রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক করে দেবে, ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব, লাইক যারা করোনি তারা করবে, আর যারা করেছো তারা লাইক কমেন্ট করো। তাহলে দেখতে থাকো। আমি এই মুহূর্তে নাড়াচাড়া করে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আমি আলু ব্যবহার করেছি চিকেন কষাতে, অনেকেই আলু ব্যবহার করে না, যারা করে না তারা স্কিপ করবে, আর যারা করে তারা আলুটা ব্যবহার করবে। আমি যে কোনো জিনিসে আলুর দম বলো, চিকেন কষা বলো, মাটন কষা বলো, মাটন কারি বলো, যেই বলো না কেন, একটু আলুটা পছন্দ করি, সেই জন্য আলুটা আমি দিয়েছি। যারা পছন্দ করো না অবশ্যই আলুটা দেবে না। এইভাবে আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে ঢাকনা খুলে দেখি বন্ধুরা চিকেন কষা কত দূর হলো। আমি মাঝে মাঝে দুই একবার উল্টে দিয়েছিলাম, নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার চিকেন কষা একদম তৈরি হয়ে গেছে, একদম জল ছাড়া। দেখো পুরো তেলটাও খুব বেশি লাগেনি, তাও মোটামুটি লেগেছে, যেটুকুনি দিতে হবে সেটুকুনি তো দিতেই হবে না। আমি ম্যারিনেট করার সময় তেলটা একটু বেশি দিয়েছিলাম, আর কড়াইতে যখন আলু ভাজলাম তখনও তেলটা খুব ভালোভাবে দিয়েছিলাম। আর একটু চিনি দিয়ে দেবো নামানোর সময়, দিয়ে নাড়াচাড়া করে নেব। চলো তাহলে বন্ধুরা এবার নামিয়ে ফেলি, দেখা যাক। তাহলে বন্ধুরা আমার চিকেন কষা তৈরি হয়ে গেছে। আমি এর ওপর দিয়ে একটু ধনেপাতা গার্নিশ করে দিলাম, তাতে সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। তা তোমরা এইভাবেই একটা চিকেন কষা তৈরি করে ফেলো, খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতেই এই চিকেন কষাটা তৈরি হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। তাহলে চলো বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য আমরা আবার দেখা হবে তোমাদের সঙ্গে, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আর তোমরা আমার পাশে থাকবে। তাহলে চললাম।